আমার পারমিশন ছাড়া কনভারসেশন ম্যাসেঞ্জারে সেটা সেই স্ক্রিনশট পোস্ট করেছে দণ্ডনীয় অপরাধ করেছে যে এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে তো আমার সাথে পরিচয় হওয়ার পরে অনেকগুলো কাজ করেছে তার ভেতরে তিনটা কাজ আমি করেছি কারণ হচ্ছে আমাকে তার ওই কাজের জন্য দরকার হয়েছে ক্যারেক্টারে দরকার হয়েছে তাই ফাইনালি যেটা দরদে কাজ করে এলাম ইন্ডিয়াতে ওনারা আমাকে বলেছে যে বিশ দিনের জন্য যেতে হবে অবশ্যই আমার সেটা জানতে হয়েছে যাওয়ার আগে আমি কয়দিন ওখানে থাকবো কারণ আমার এখানে তো কাজ থাকে আমার এখানে শিডিউল দিতে হবে ওদের শিডিউল অনুযায়ী আমি সেই জন্য জেনে নিয়েছি হ্যাঁ কখনোই তারা বলেনি যে পাঁচ দিনের কাজ আমাকে বিশ দিনের কথা বলেই নিয়েছে উনিশ দিনে আমাদের কাজ শেষ হয়েছে উনিশ দিনের ভেতরে তিন দিন আমি শুটিং করিনি বাকি ষোলো দিন আমি শুটিং করেছি তো ওই তিন দিন যে আমি শুটিং করব না সেই সেই পেমেন্টটা কি দেয় না আমি কি ওই তিন দিন ওই তিনটা দিন কি অন্য কাউকে দিতে পেরেছি দিতে তো তো নিয়ম অনুযায়ী দেয় পারেনি কিন্তু সম্পর্কের জায়গায় অনেক কিছুই কনসিডার করা যায় কনসিডার করিও ওখানে যাওয়ার পরে মানে কি বলবো শুটিংয়ে যখনই শুটিং শুরু হয়েছে যখনই একটা শর্ট শুরু হয়েছে ইচ্ছাকৃতভাবে একটা মন্দ ব্যবহার করার টেন্ডেন্সি দেখেছি হ্যাঁ প্রথম ভেবেছি যে হয়তো বা আমি পারছি না বা নতুন একটা টিমের সাথে তো আমি মনে হয় কোপ আপ করতে পারছি না আমার ভুল হচ্ছে প্রথম দিন আমি এইটা ভেবেছি দ্বিতীয় দিনও আমি আরেকবার চিন্তা করেছি যে কি ব্যাপার মামুন ভাই এরকম করছে কেন আমার সাথে তো এরকম যতদিনই শুটিং করেছি কোনোটাই ওনার মন মতো হয় না অন্য বিদেশি একটা টিম কলকাতার একটা টিম বম্বে একটা টিম প্রত্যেকটা টিমের সাম এই টিমগুলোর সামনে আমাদেরকে এরকম অপদস্থ করছে সে বিভিন্নভাবে পারছ না এই হচ্ছে না এতে করে আমারও কনফিডেন্ট লেভেল ডাউন হয়ে যাচ্ছিল এতে এটা তো বুঝেনি যে দেশ থেকে বিদেশে একটা নতুন জায়গায় কাজ করতে গেলে সেখানে মানে ওনার ভরসাই যাওয়া সেখানে উনি রকম করতে পারে না হ্যাঁ আমরা যেটা দেখি যে সরার রাস্তা থেকে ডেকে এনে আর্টিস্ট বানিয়ে ফেলছে তারা এখন প্রতিষ্ঠিত শিল্পী তো তো আমি এখানে পরীক্ষিত একজন শিল্পী নিয়ে এসে গেছে আমি আমিও সেখানে পারবো বিধায়ী সে আমাকে নিয়ে গেছে সেখানে এইটা হচ্ছে নিজেকে জাহির করা অন্য দেশের সামনে যে আমার আর্টিস্টকে আমি এইরকম মূল্যায়ন করি তো যখন সে প্রত্যেকটা শটে এরকম করছিল প্রতিদিন তখন আমি বুঝলাম যে আসলে সে নিজেকে জাহির করছে যেটা আমি কখনোই তার কাছ থেকে এক্সপেক্ট করিনি তখন আমি তাকে কোনো কিছুই বলিনি যেহেতু উনি কাজের মধ্যে আছে বাই দিস টাইম পেছনে দেখেছি পেছনে দেখেছি যে বম্বে টিম যারা ওয়ার্ল্ডের সাথে পাল্লা দেয় চলচ্চিত্র নির্মাণ করে সে সেইরকম টিম এই যে বাংলাদেশের এই ডিরেক্টরের ডিরেকশন দেখে এবং তার মানে সিস্টেম দেখে ওরা পিছনে বসে মানে কতটা এগুলোকে উপহাস করেছে তো আমি চুপ করে থেকেছি ওখানে কিছু বলিনি কারণ দেশে কাজ করতে গেছি যাই আচরণ করি না কেন পুরো বাংলাদেশকে ওখানে রিপ্রেজেন্ট করবে যে যে এরকম কারণে খুবই চুপ করে থেকেছি বলিনি কিছু ওনাকেও কিছু বলিনি তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে চলে এসছি কাজ করে টাকার কথা সেই সময় আমি যেদিন আসি সেদিন আমি বলেছি যে বানারস তো শাড়ির জায়গা তো আমি বলছি এখানে এত সস্তা শাড়ি আমার তো কাজ শেষ হয়ে গেছে এখন তোমরা ইয়ে দাও পেমেন্ট দাও রাব্বানি ভাইকে বলেছি সাগর ভাইকে বলেছি এই সেই একই চেহারা তাদের সেই একই দরিদ্র চেহারা তাদের কাছে টাকা নাই হ্যাঁ প্যান ইন্ডিয়ান মুভি কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি আমরা নিজেরা যে ওখানে শুনেছি কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই। আচ্ছা ভালো কথা আমি বলছি কিছু তো দাও এই সব কিছু মিলিয়ে তারা ষোলো হাজার টাকা আমাকে দিয়েছিল তারপরে দেশে ফিরে এসেছি ভালো কথা আপনারা সবাই জানেন যারা নিউজ করেন বা এই এটার সাথে রিলেটেড সবাই জানেন যে ডাবিংয়ের সময় আমাদের টাকা পরিশোধ করে দেয় সম্পূর্ণটা ডাবিংয়ে যে আমাকে সময় দিয়েছিল চারটায় আমাদের এফডিসিতে ডাবিং হয়েছে দরদের আগের দিন আমি ডাবিংয়ের জন্য ডেট দিয়েছি বাই দিস টাইম অপারেশন জ্যাকপটেরও ইয়ে হচ্ছিল ডাবিং হচ্ছিল মানে অপারেশন জ্যাকপটের ডাবিং শেষ হবে তারপরে হচ্ছে দর ওদের আমি চারটায় সময় দিয়েছে চারটা বাজতে মিনিট আগে ওখানে বসে রয়েছি অপারেশন জ্যাকপটে আমি কাজ করেছি ওরা আমার আমাকেও কিন্তু ওদেরও ওখানে শিডুল নিতে চেয়েছিল আমি বলেছি যে দুইটা চলচ্চিত্রের ডাবিং আমি একদিনে ওইভাবে হবে না হয় না একই একটা ইয়েতে থাকতে হয়তো একটিং এর মধ্যে আমি ওইটা পারবো না হয়তো এখন আমি ওখানে বসে আছি না অ্যাসিস্ট্যান্ট না ডিরেক্টর এসছে না কেউ এসছে আমি ওখানে বসে আছি প্রায় মিনিট হয়ে যাওয়ার পরে অপারেশন টিম বলছে যে যে তুমি এখন আছো তো ডাবিংটা দিয়েই ফেলো আমাদেরটা আমিও চিন্তা করলাম আসলেই তো বসে আছি দিয়ে ফেলি দেড় ঘন্টা বসে আমি অপারেশন জ্যাকপটের হচ্ছে যে ডাবিং দিলাম ডাবিং শেষ করেও বসে আছি দুই ঘন্টা পরে রাব্বানি তার কিছুক্ষণ আগে এসছে দুই ঘন্টা পরে অনন্য মামুন ঢুকেছে তার আর একজন আর্টিস্ট নিয়ে ঢুকেই আমার সামনেই বলছে যে এই তুমি ডাবিং শুরু করো ঠিক আছে তো এই বিষয়গুলো টাকার টাকাটা কখনো কখনো প্রধান বিষয় না যদি তাই হতো তাহলে ওই ইয়ের কি বলে যেন কসাইট টাকা না দিয়ে আমাকে দরোদে আমাকে রেডিওতে কাজ করাতে পারতো না রেডিওর টাকা না দিয়ে আমাকে দরদে নিয়ে যেতে পারতো না টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না আমি সে যথেষ্ট যথেষ্ট ছোটো করে কথা বলেছে যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে এবং সে মানুষের সে ফেসবুকে। সে ফেইসবুকে প্রথমত আমার পারমিশন ছাড়া আমাদের কনভারসেশন আমার আর অনন্য মামনের কনভারসেশন মেসেঞ্জারে সেটা সে স্ক্রিনশট পোস্ট করেছে এটা এটা মানে কি বলবো এটা তো আমাকে ছোট করার জন্যই তো এটা করেছে এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে যে এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে সে মা সে আর্টিস্টদেরকে এইভাবে অপমান অপদস্থ করে দিনের পর দিন পার পেয়ে যাবে সে দিনের পর দিন টাকা বাকি রেখে পার পেয়ে যাবে তার অ্যাসিস্ট্যান্টকে বললে বলবে যে মামুন ভাই জানে এখনো বাজেট হলে আপনাকে জানাবো মামুন ভাইকে বললে বলবে যে রাব্বানি তুমি এখনো টাকা দাওনি এই ড্রামা তাকে বন্ধ করতে হবে সবার পাওনা টাকা দিতে হবে আমার টাকাও দিতে হবে যারা যারা টাকা পাবে তাদের টাকাও দিতে হবে এবং সে যে মানে বেআইনি একটি কাজ করেছে আমার পারমিশন ছাড়া ওখানে যে আমার স্ক্রিনশটগুলো পোস্ট করেছে ম্যাসেঞ্জারে এই জন্য তাকে সরি বলতে হবে প্রথমত আমি তার নাম উল্লেখ করে কোনো স্ট্যাটাস দেইনি আমি প্রথমত তার নাম নাম উল্লেখই করিনি ওখানে সে এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে দিনের পর দিন এইরকম করে যাচ্ছে আমাদের সাথে আর্টিস্টদের সাথে কিন্তু তার ফেসবুকে আমি প্রতিনিয়ত নতুন নতুন হচ্ছে পোস্ট দেখেছি যেগুলো নীতি কথায় ভরা আমি আমি যদি আমি যদি যেমন কাজ করব। আমার স্ট্যাটাস আমার কথা তার সাথে যদি আকাশ আর পাতাল পার্থক্য থাকে আমরা যারা ভুক্তভোগী তাদের তো আসলে এটা সহ্য হবে না তো যেহেতু আমি পোস্ট দিয়েছি তার নাম উল্লেখ করে দেয়নি উনি কিন্তু নিজেকে নিজেই প্রমাণ করেছে যে ঠাকুর ঘরে কে কলা খাইনি আমি ভাবটা এরকম ঠিক আছে উনি যে বহুত কিছু বলছে যে আমার কাছে জীবনেও একদিনও কি বলেছে যে টাকা পাইনি এরকম কি বলেছে এই কথা সে বলছে ইন্ডিয়ান একটা ইন্টারভিউ দিয়েছে আপনাদের এটা কাছে টাকা চাইতে হবে টাকা চাইতে হবে হচ্ছে এই ম্যানেজারের কাছে আপনার কাছ পর্যন্ত তো টাকার কথা নিয়ে আরে তোমরা এগুলো নিয়ে আমার কাছে কেন আসাই না রাব্বানি দেখো তো এগুলো কি কি অবস্থা এগুলো সবকিছু মিটমাট করে দাও রাব্বানির কাছে গেলে বলবে যে আপু এমনি তো বাজেট টাজেটের সমস্যা আছে একটু ধৈর্য ধরেন পরের মুভিতে এই যে নাটকের ভেতরে আমরা ঘোর পাক খাচ্ছি এবং তার যে আর্টিস্টদেরকে অসম্মান করার যে টেন্ডেন্সি একজন ডিরেক্টর হয়ে আর্টিস্টকে সম্মান না দিতে পারলে তা তো মানে এইভাবেই সে কাজ করে যাচ্ছে এবং আমাকে সে বলছে যে আপনাকে আমি ব্যাক টু ব্যাক তিনটা মুভিতে নিয়েছি উনি আমাকে ব্যাক টু ব্যাক কিসের তিনটা মুভিতে নিবে আমি আমি সেদিন বলেছি একটা ইন্টারভিউতে যে আমি প্রিয়তমায় কাজ করেছি প্রিয়তমা সুপার হিট মুভি জানুয়ারে কাজ করেছি রায়হান রাফির সুপার ওয়েব ফিল্ম আমি হ্যাঁ হতে পারি খুবই অল্প সময়ের স্ক্রিন প্রেজেন্স কিন্তু আমি দর আমি হচ্ছে মুজিবে কাজ করেছি খালেদা জিয়ার চরিত্রে আমি এই যে প্রজেক্টগুলায় কাজ করছি আমি কি হাতে পায়ে ধরে কাজ কোনো ডিরেক্টর বলতে পারবে যে তাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তার সাথে কাজ করেছি তারা স্নেহের জায়গা থেকে দেখেছে আমার কোয়ালিটি দেখেছে তারপরে দেখেছে যে একজন আর্টিস্টের যে যে গুণাবলী থাকা প্রয়োজন সেই গুণাবলীগুলো এই আর্টিস্টের মধ্যে আছে তারপরই আমি তাদের সাথে কাজ করেছি তাদের সাথে সক্ষতা তৈরি হয়েছে উনি বলেছে যে দেখবেন চেক করে দেখবেন তার যতগুলো কাজ আছে তার ভেতরে ক কোনোটাই সে রিপিট করেনি এক ডিরেক্টরকে দুই তিনবার রিপিট করেনি কোথা থেকে আশরাফ সব শিশিরের সাথে আমি পাঁচশো সত্তরে কাজ করেছি তার সাথে আমরা একটা সিনেমা বানাবোতে কাজ করেছি এছাড়া আরও দুইটা মুভিতে কাজ করেছি যেগুলো রিলিজ হয়নি আমি এই জন্য নামও বলতে চাচ্ছি না তো এরকম তো সব ডিরেক্টরের সাথেই কাজ করা হয়েছে